জাহিরি অর্থ দিয়ে আমরা ঘুরি, আমরা কি বুঝি? আমরা কি কোরআন শরীফের যে কত মর্ম, এক একজন তাফসীর কারক যেই ধরনের ইলমে লুদুনি দ্বারা তারা কোরআন শরীফের তাফসীর পেশ করেছেন, তাদের পশমের যোগ্য কি আমরা হয়েছি? তারা পশমের যোগ্য কি আমরা হয়েছি? আমরা তাদের পশমের যোগ্য হই নাই। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আর এক জায়গাতে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিল উলামা। আমার বান্দা বান্দিদের মধ্যে একমাত্র আলেম ব্যক্তিরাই আমি রব্বুল আলামিনকে বেশি বেশি ভয় করে। বলেন না আল্লাহু আকবার। আলেমরা যেভাবে ভয় করে, কোন আলেম? আমার মতো এমন সুন্নাহ মুন্না আলেম নয়, যারা নাকি আল্লাহ পাকের দিদার, আল্লাহ হাবিবের দিদার লাভ করেন, যারা নাকি আল্লাহ পাকের ইলমে লুদুনি অর্জন করতে পেরেছেন, তারা কিন্তু আল্লাহ পাককে সদা সর্বদা ভয় করে। তাদের ভয়ের মতো আমাদের ভয় না। আমরা ভয় করি, আমরা ভয় করি, তাদের মতো নয়। তাদের মতো পারি? তাদের মতো পারি? যদি আমরা ভয় করতাম তাহলে কি বিভিন্ন নবীদের শানে, বিভিন্ন নবীদের শানে আমরা কি গুস্তাখি করতে পারতাম? তাদের কথাবার্তায়, তাদের কথাবার্তায় আমরা যদি বলি হযরত মুসা আলাইহিস সালাম কুতনা ছিলেন, গুনাহ হইব না সওয়াব হইব? গুনাহ হইব না সওয়াব হইব? আমরা যদি বলি আদম আলাইহিস সালাম গুনার কারণে আমরা দুনিয়াতে এসে গেছি, এতে আমাদের সওয়াব হইব না গুনাহ হইব? ঈমান আকীদা ঠিক করে যখন যে আমল করবেন, তখনই রব্বুল আলামিন আপনার আমল, আমার আমল কবুল করবেন। সারা ঈমান আকীদা ঠিক না রেখে যদি সারা রাত্র বিবি সারা জনম যদি ইবাদত করে, আল্লাহ কয়, আল্লাহ হাবিব বলে, তাদের আমলগুলি তাই কণ্ঠনালীর নিচে যাবে না। যাবে হুজুর? যাবে? ঈমান আকীদা যতক্ষণ পর্যন্ত ঠিক না থাকবে ততক্ষণ পর্যন্ত আমল কবুল হবে না। লা তুকবালুল আমালু ইল্লা বিশারতাইন, কোন আমল আল্লাহর পাকের দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত, আর একটা হলো ইখলাস, আরেকটা হলো ওয়াল মুতাবাআতুর রাসূল। একটা হলো একনিষ্ঠতা। পারেনি আসলে কমছে নামাজের মধ্যে একনিষ্ঠতার সহিত নামাজ পড়তে পারি? তোমার কথা বলেন, আপনারা মনে পারেন, আপনারা মনে পারেন, আমরা কিন্তু নামাজে দাঁড়িয়ে কত রকমের ঝামেলাতে সৃষ্টি হয়। হ্যাঁ, হয়নি আসলে বাইরা, হয়নি না, আমারে হয় শুধু এমন। আচ্ছা, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, বলি আমরা আমিন। আরেকটা হলো রাসূল যেভাবে নামাজ পড়েছেন সেইভাবে আমাদেরকে বলেছেন নামাজ পড়ার জন্য, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। ও আমার উম্মতেরা, আমি যেভাবে নামাজ পড়ি তোমরা সেইভাবে নামাজ পড়ো। মাওলা আলীর মতো কি আমরা নামাজ পড়তে পারি? মশা কামড় দিলে থাপ্পড় একটা মারি, আর মাওলা আলীর শরীরের থেকে তীর বাইর করেছে। কোন রকমের টু শব্দ করছিল? কোন রকমের টু শব্দ করছিল? করতে পারে নাই। আল্লাহ যদি আমাদের আমলগুলি কবুল করেন, সকলে বলি আমরা আমিন। তো মুআজ্জাজ হাজিরিন, আমি তো আপনাদের একজন, আপনাদের যেহেতু এখানে বাজার মসজিদে খেদমত করছি, আজকে 10 বছর হয়ে গেল, হ্যাঁ, জানি না হয়তো আল্লাহ আর কতদিন আছি, কিন্তু আমার কথাবার্তা তো সব সময় শুনেন। যেহেতু জমাতের সময় হয়ে গেছে, যেহেতু সময় হয়ে গেছে, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। তবে এখানে ফাদলুল আলেমে আলাল আবেদে কা ফাদলি আলা আবনাইকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ হাবিবের দরবারে এক সাহাবী জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, একজনের আলেমের মর্যাদা কেমন? একজন আলেমের মর্যাদা কেমন? তখন আল্লাহ হাবিব ইরশাদ করলেন, ফাদলুল আলেমে আলাল আবেদে কা ফাদলি আলা আবনাইকুম। ও আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমাদের মধ্যে সর্বনিকৃষ্ট ব্যক্তি যে, ও এমন ব্যক্তির হাজারো আলেম, হাজারো আবেদের চেয়ে একজন আলেমের মর্যাদা তেমন, যেমন মনে করো তোমাদের মাঝে আমার মর্যাদা। বলেন না আল্লাহু আকবার। তোমাদের সাহাবায়ে কেরামের মধ্যে আমার মর্যাদা যেমন, একজন আলেমের মর্যাদাও আবেদের উপরে তেমন। জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। এই জন্যই আলেম হইতে হলে প্রাতিষ্ঠানিক জ্ঞানও লাগবে, তরিকতি জ্ঞানও লাগবে। কথা কি বুঝাইতে পারছি? জাহিরি এবং বাতিনি এলেমে যারা প্রজ্ঞাবান, তারাই কিন্তু আলেম। তারাই কি? তারাই হলো আলেম। আমি আপনি, আমরা মনে করেন যে এমন ধরনের আলেম হতে পারি নাই। তো সকলের প্রতি শনির বন্ধন থাকবে একটাই, আমরা ঈমান ও আকায়েদ ঠিক করে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা আদায় করব। আর এই ধরনের হেফজুল কোরআন মাদ্রাসায় আমার আপনার ছেলে মেয়েরা যখন নাকি ভর্তি হবে, যদি তারা কোরআনে হাফেজ হতে পারে, তো মরণকালে বলে আমাদের বলে একটু মৃত্যুটা এহসানের সহিত হবে। বলেন না সুবহানাল্লাহ, বলেন না আরো জোরে সোরে সুবহানাল্লাহ। ওই যে আগের যুগে আপনারা কইতেন, কোরআন শিখাও পড়াও ও হে মুসলমান। এরপরে নাকি? হ্যাঁ, এই যে কইছে না, মৃত্যুকালে হবে তোমার অতি এহসান। একটি ছেলে কারি হলে মউত আসান হবে। আমার ছেলেটা যদি আমার ইন্তেকালের সময় যদি কোরআন শরীফ পড়ে, আমার মৃত্যুটা এহসানের সহিত হবে। না কোনো এই কথা কইবেন বলে যারা বলে তার উপকার, মৃত ব্যক্তির কোনো উপকার নাই, কইবেন নি কোনো এটা? এটা কি কইবেন? কবর জিয়ারত করলে বলে যে বেটা করে হে বেটার উপকার, যে ওই কবরবাসীর কোনো উপকার নাই, এমন নি কোনো আমরা? সাবধান, সতর্ক, সকলকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, এই ধরনের বদ আকীদা রাখা যাবে না, এই ধরনের বদ আকীদা মানা যাবে না। আল্লাহ যেন সকল ঈমান ও আকায়েদকে হেফাজত করেন, সকলে আমরা বলি আমিন।